বিশ্বলি হজরত পীর কেবলা জান হুজুর সাহেবের ত্রিশ খণ্ড পবিত্র নসিহত শরীফের মধ্যে সর্বপ্রথম নসিহত শরীফের নাম হচ্ছে আদাবুল মুরিদ। এই পবিত্র নসিহত শরীফের প্রথম দিকের কিছু অংশ এখন আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, তাই অত্যন্ত হাউস ও মহব্বতের সাথে সকলেই শ্রবণ করিবেন আর চেষ্টা করবেন শেয়ার করে অন্যকে শোনানোর জন্য। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়াসিলাতিলাইকা ওয়ালিহি ওয়াসাল্লিম। নসিহত নং এক, খোদা প্রাপ্তির পথে আদব, বুদ্ধি, মহব্বত ও সাহস এই চারটি মানবিক বৃত্তির বিকাশ সাধনের প্রয়োজনীয়তা। আদব সম্পর্কে মনীষীদের উক্তি, বেয়াদবির কুফল, পাক কোরআন ও হাদিসের আলোকে আদবের গুরুত্ব সম্পর্কীয় আলোচনা। আদব, বুদ্ধি, মহব্বত ও সাহস এই চারটি স্তরের উপর খোদা প্রাপ্তির প্ল্যাটফর্ম স্থাপিত। আদব হইল পীরের হাতে তেমন থাকা যেমন দৌতুকারীর হাতে মায়েত বা মুর্দা থাকে, ইহাই আদব। দৌতুকারীর নিকট মুদ্রারে যেমন কোনো ইচ্ছা অনিচ্ছা থাকে না, তেমনি পীরের নিকটে মুরিদের কোনো ইচ্ছা অনিচ্ছা থাকিতে নাই। বুদ্ধি, পীরের কথা ইশারাপূর্ণ, মারিফতের ভাষা ইঙ্গিতময়। পীরের ইশারাকে বুঝিবার বা হৃদয়ঙ্গ করিবার জন্য বুদ্ধির প্রয়োজন। পীরের ইশারা বা ইঙ্গিত বুঝিতে না পারিলে উদ্দেশ্য সিদ্ধ হয় না, মঞ্জিলে মাকসুদে পৌঁছানো যায় না। আমার পীর কেবলা জান হজরত খাজা বাবা এনায়েতপুরী কুদ্দিসা সিরাহুল আজিজ সাহেব বলিতেন, পীরের ইশারা যে বুঝে না, দিন ও দুনিয়া সে খোলা দিয়া খায়, অর্থাৎ দিন ও দুনিয়া বরবাদ করে। মহব্বত, খোদা প্রাপ্তির পথে আরও একটি প্রয়োজনীয় গুণ মহব্বত। এই পথে পীরকে ভালোবাসিতে হয় সব কিছুর চাইতে বেশি। আপন স্ত্রী, পুত্র, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, সহায় সম্পত্তির চেয়ে পীরকে বেশি ভালোবাসিতে হয়, এমনকি নিজের জীবনের চেয়েও। যে মুরিদ নিজ জীবন পেক্ষা পীরকে বেশি ভালোবাসিতে না পারিবে, সে কশিনকালেও খোদাতালা পর্যন্ত পৌঁছাইতে পারিবে না। খোদা প্রাপ্তির পথে ইহা এক অন্যতম প্রধান সত্য। সাহস, আদব, বুদ্ধি ও মহব্বতের মতো এই পথে অদম্য সাহসের প্রয়োজন। এই গুণের অভাব হইলেও খোদাতালাকে পাওয়া সম্ভব নয়। ধরো তোমাকে তোমার পীর বলিলেন, বাবা তোমাকে বিদায় দেওয়া হইল, তুমি অমুক রাস্তা দিয়া গৃহামুখে যাও।
তুমি বাড়ির দিকে রওনা দিবে। কিছু দূর গমন করিবার পরে যদি পথে মধ্যে এক ক্ষুধার্ত বাঘ দেখিতে পাও, তখন তুমি কি করিবে? হয় তোমাকে সম্মুখে অগ্রসর হইতে হইবে, নতুবা পীরের দরবারে ফেরত আসিতে হইবে। যদি সম্মুখ পানে অগ্রসর হও, বাঘের হাতে তোমার মরণ হইতে পারে। অন্যদিকে তুমি ফেরতও আসিতে পারিবে না, কারণ তোমাকে গৃহে যাওয়ার জন্য বিদায় দেওয়া হইয়াছে। ফেরত আসিলে তাহা হইবে আদবের খেলাপ। তুমি যদি উপযুক্ত মুরিদ হও, তবে মৃত্যুর ভয়কে অপেক্ষা করিয়া পীরের নির্দেশ প্রতিপালনের জন্য সম্মুখ পানেই অগ্রসর হইবে। আর পীরের প্রতি তোমার এই আদব ও আদব রক্ষাতে তোমার সাহসী ভূমিকা দেখিয়া আল্লাহ তাআলাও পথে মধ্যের বাঘকে সরাইয়া দিবেন। শুধু তাই নয়, তোমার এই গুণাগুণের কারণে খোদা তাআলা তোমাকে নিজ সান্নিধ্য দান করিবেন। কাজেই আদব, বুদ্ধি, মহাব্বত ও সাহস এই চার গুণের পূর্ণ বিকাশ ব্যতীত খোদা প্রাপ্তি জ্ঞান অর্জন সম্ভব নয়। আবার গুণ চারটির যে কোনো একটির কমতি বা ঘাটতি থাকিলেও খোদা তাআলাকে পাওয়া যায় না। বুঝিবার সুবিধার্থে এখানে একটি উদাহরণ দেওয়া যায়। একজন মুরিদ তাহার পীরের দরবারে বারো বৎসর খেদমত করিলেন। বারো বৎসর অন্তে পীর সাহেব তাহাকে বিদায় দিলেন। বিদায় দেওয়ার সময় একটি সুতীক্ষ্ণ ধারালো ছোরা মুরিদের হস্তে প্রদানপূর্বক বলিলেন, বাবা, তুমি এক যুগ খেদমত করিলে, তোমাকে কি দেব, তুমি এই ছোরাটি লইয়া যাও। মুরিদ বিনীতভাবে পীর সাহেবের নিকট জানিতে চাহিলেন যে ছোরা দিয়া তিনি কি করিবেন। পীর সাহেব তাহাকে ফরমাইলেন, কোথাও একটি উঁচু গাছের নিচে তুমি ছোরাটি উল্টাভাবে গাড়িবে, এমনভাবে গাড়িবে যেন ধারালো অগ্রভাগ মাটি হইতে বেশ কিছু উপরে থাকে। অতঃপর তুমি সেই উঁচু গাছের উপরে উঠিয়া একটি ডাল হইতে সেই ছোড়ার তীক্ষ্ণ অগ্রভাগ লক্ষ্য করিয়া লাফ দিয়া পড়িয়া মরিয়া যাইবে। এমন আশ্চর্যজনক কথা শুনিয়া মুরিদ ছোড়াসহ বিদায় হইলেন। তিনি পথ চলিতেছেন আর অশ্রুজলে বিসর্জন করিতেছেন। কারণ পীরের নির্দেশ প্রতিপালন মানেই টাটকা মরণ। কিছু দূর অগ্রসর হওয়ার পরে একটি উঁচু গাছ দেখিয়া তিনি বসিয়া পড়িলেন। পীরের নির্দেশ মতো অগ্রভাগ উপরে রাখিয়া ছোড়াটিকে মাটিতে গাড়িলেন। ততপর গাছের উঁচু ডালে উঠিয়া যেই মাত্র নিচের দিকে তাকাইলেন, ততক্ষণাৎ ভয়ে তাহার হৃদয় কাঁপিয়া উঠিল।
তিনি নিচে নামিয়া অনেকক্ষণ বসিয়া কাঁদিলেন। একদিকে পীরের আদেশ পালন, অন্যদিকে মৃত্যুর ভয়। তিনি আবার গাছে উঠিয়া আবারও নিচের দিকে তাকাইয়া প্রাণ ভয়ে আবারও নামিয়া কিছুক্ষণ নজরে কাঁদিলেন। ভাবিতে লাগিলেন, পীরের নির্দেশ পালন না করিলে বারো বৎসরের খেদমত বৃথা যায়, ইহকাল পরকাল বরবাদ হয়। এই চিন্তা করিয়া তিনি আবারও গাছে উঠিলেন, কিন্তু নিম্নে ছোড়ার অগ্রভাগের দিক তাকাইয়া শিহরিয়া উঠিলেন। জানিয়া শুনিয়া কিভাবে মরিবেন? তিনি নিচে নামিয়া আসিলেন। এইভাবে একবার, দুইবার, তিনবার তিনি পীরের নির্দেশ প্রতিপালনের জন্য গাছে উঠিলেন, কিন্তু জীবনের মায়ায় নামিয়া আসিলেন। চতুর্থবারে মনে মনে ভাবিলেন, মরিতে তো একদিন হইবেই, মৃত্যুর ভয়ে পীরের নির্দেশ প্রতিপালন না করিয়া মরিলে দিন ও দুনিয়া উভয় হারাইতে হইবে। কাজেই আমি গাছে উঠিয়া চক্ষু বন্ধ করিয়া ছোড়ার দিকে না তাকাইয়া লাফ দিয়া মারা যাইব। তিনি প্রাণের মায়া ত্যাগ করিয়া ধীরচিত্রে পীরের নির্দেশ পালনে গাছে উঠিয়া উঁচু ডাল হইতে ছোড়ার অগ্রভাগ সোজাসুজি চক্ষু বুজিয়া ঝাঁপ দিলেন। কিছুক্ষণের জন্য তিনি অজ্ঞান হইয়া পড়িলেন। জ্ঞান ফিরিলে তিনি দেখিলেন, প্রকৃত প্রস্তাবে ছোড়া তাহার বুকে বা শরীরের কোথাও প্রবেশ করে নাই, যেখানে ছোড়াটি ছিল সেখানেও নাই। ভাবিলেন হয়তো ছোড়াটি তাহার দেহের চাপে মাটিতে গাড়িয়া গিয়াছে। মাটি খুঁড়িলেন, কিন্তু ছোড়াটি পাইলেন না। পীরের মহাব্বতে হৃদয় তাহার ভরিয়া গেল। তিনি মোরাকাবায় বসিলেন, পীরের দিকে দেলকে মোতোয়াজা করিলেন। সঙ্গে সঙ্গে তাহার দেলের পর্দা উন্মোচিত হইল, আল্লাহর নূরে ভরিয়া গেল। তিনি শুনিতে পাইলেন, আল্লাহু পাক তাহাকে উদ্দেশ্য করিয়া বলিতেছেন, হে আমার বান্দা, তোমার আর কোনো চিন্তা নাই। উল্লিখিত এই কাহিনী হইতে বোঝা যায় যে আল্লাহ তাআলাকে পাইতে হইল আদব, বুদ্ধি, মহাব্বত ও সাহস, এই চারটি গুণের পরিপূর্ণতা প্রয়োজন। উক্ত মুরিদের আদব পুরোপুরি ছিল, মহাব্বত পূর্ণমাত্রায় ছিল, কিন্তু বুদ্ধি ও সাহসিকতার ঘাটতি থাকায় পীরের নির্দেশ প্রতিপালনে মুরিদের বিলম্ব হইতেছিল। অবশ্য আল্লাহু পাকের দয়ায় কিছুক্ষণেই মুরিদের গুণাগুণের পূর্ণতা আসে, ফলে সে পীরের হুকুম পালনে তৎপর হয় এবং নির্দেশ মতো গাছের উঁচু ডাল হইতে ছোড়ার উপরে লাফ দিয়া পড়ে। ফলে উদ্দেশ্য সিদ্ধ হয়, খোদা তাআলার সন্তুষ্টি অর্জিত হয়।
আদবের গুরুত্ব সম্পর্কে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদব বা শিষ্টাচার স্বর্ণরূপ হইতেও অধিক মূল্যবান ও স্বীয়। তাসাউফের প্রখ্যাত আলেম হজরত জোনায়েদ বোগদাদি রহমাতুল্লাহ আলাইহি সাহেব তদীয় তাসনিফাতে বলেন, আদব রক্ষা করাই তাসাউফ। হজরত বু আলী দাক্কাক রহমাতুল্লাহ আলাইহি সাহেব আদবের সুফল সম্পর্কে বলেন, বান্দা তাহার বন্দিগি দ্বারা জান্নাত বা বেহেশত লাভ করে আর আদব দ্বারা আল্লাহর মিলন লাভ করে। হজরত আবু বকর কাতানি রহমাতুল্লাহ আলাইহি সাহেব বলেন, যে পীরের প্রতি আদব প্রদর্শন করে না সে নিষ্ফল ধার্মিক। ফার্সিতে একটা প্রবাদ আছে, বে আদব বেনসিব বা আদব বানসিব, অর্থাৎ যাহার আদব নাই সে ভাগ্যহীন, যাহার আদব আছে সে ভাগ্যওয়ালা। শুধু খোদা তাআলাকে পাওয়ার জন্য নয়, দুনিয়াবি যে কোনো কল্যাণ লাভের জন্য আদবের প্রয়োজন। আদবের খেলাপ করিয়া ধার্মিকতা সহ যে ব্যক্তি সমাজে বসবাস করে সকলেই তাহাকে বেয়াদব বা বেতমিজ বলে। সমাজে সে ঘৃণিত বা ধিকৃত, কোনো কাজেই সে সফলতা অর্জন করিতে পারে না। কোনো বিপদে পড়িলেও কেহই তাহার দিকে ফিরিয়াও তাকায় না। আদব না থাকায় দুনিয়াবি কাজেই যখন সফলতা সম্ভব নয়, সেখানে আদব শূন্য সম্ভব লইয়া খোদাকে পাওয়া কি করিয়া সম্ভব? তাই পারস্যের সুফি সাধক ও মরমী কবি সর্বযুগমান্য মাওলানা হজরত জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি সাহেব তদীয় মসনবী শরীফে বলেন, বে আদব মাহরুমে গাস্ত আজ ফাজলে রব, অর্থাৎ বেআদব আল্লাহর রহমত হইতে বঞ্চিত। সম্মানিত জাকের ভাই এবং বোনেরা, বিশ্বলি হজরত পীর কেবলা জান হুজুর সাহেবের লিখিত আদাবুল মুরিদ নামক পবিত্র নসিহত শরীফের প্রথম দিকের নয় থেকে তেরো পৃষ্ঠার আলোচনা আপনারা শুনলেন। এরপরে বাকি অংশ অবশ্য শুনতে পারবেন, তাই সর্বদাই আমাদের সাথে সংযোগ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন, শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিবেন। আপনাদের সুস্থতা কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।